আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি কোনো রেসিপি কিংবা কোনো ব্লগ ভিডিও নিয়ে আসি নাই। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ, যেহেতু ঈদুল আজহা সামনে, কয়েকদিন পরে হবে কুরবানির ঈদ। তো এই কুরবানি ঈদে সবাই গরু খাসি কিনা নিয়ে সবাই ব্যস্ত। তো আলহামদুলিল্লাহ আমরাও গরু কিনে ফেলেছি। এটা হচ্ছে একটা ফার্ম ছিল আমাদের কুমিল্লাতে, ক্যান্টনমেন্ট একটা ফার্ম। তো উনি দেশি গরু এভাবে নিজেরাই হেরা পালন করে থাকেন। তো ওইখানে গিয়ে, খামারে গিয়ে আপনাদের ভাইয়া তার দুই তিনজন বন্ধু বান্ধব নিয়ে ওই খামারে যায়। গিয়ে হচ্ছে এই গরুটা তাদের অনেক পছন্দ হয়ে যায়। এই যে এই গরুটা, তো তারা এই গরুটাকে খুবই পছন্দ করে। তো এটাই হচ্ছে অবশেষে কিনে ফেলা হয়েছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে গরুটা দেখতে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ গরু কেনা হয়ে গেছে। এটা আসলে একটা টেনশান, যতক্ষণ কেনা না হয় ততক্ষণ পর্যন্ত একটা টেনশান থাকে। তো এই তো আমাদের গরু কেনা হয়ে গেছে। সবাই দোয়া করবেন যেন ঠিকঠাকভাবে সব কিছু হয়, কুরবানি যেন ঠিকভাবে হয়। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।